রান্নাঘরে চলে আসলাম, রান্না বান্না করব। আজকে অনেক দিন পর আমার পছন্দের পাঁচমিশালি সবজি সেটা রান্না করে নিচ্ছি। অনেক দিন যাবতই খাওয়া হচ্ছে না, মানে সবজি সকালে রান্না করা হয় তো তাড়াহুড়া করা হয়, একটু কাটাকাটি করতে সমস্যা হয়, রাতেই কেটে রেখেছিলাম। হ্যাঁ, তবে কুমড়ো ছিল না, কুমড়োটা থাকলে আরও ভালো হতো। এই সবজিটা আমি সব সময় পছন্দ করে থাকি, কারণ আমার শরীরের জন্য অনেক উপকার, কারণ কনস্টিপেশন দূর হয়, প্লাস এখানে অনেক টাইপের সবজি একসাথে খাওয়া হয়, কিন্তু তা না হলে আমরা কি একসাথে এত মানে এত রকমের সবজি খেতে পারি? তো এটা আমার খুবই পছন্দের একটা সবজি। এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে সবজিটাও হয়ে গেল। এই যে এখন জল দিয়ে দিলাম, আর একটু ঢেকে রাখবো তাহলেই হয়ে যাবে। একটু ঢেকে রেখেছিলাম, এই যে সবজিটা হয়ে গেছে। সবজিটা অনেক ভালোই লেগেছে, মানে কাঁঠালের বিচিটা অনেক আগের ছিল, কয়েকটা ছিল ফ্রিজে, সেটাও দিয়ে দিয়েছি। আমার সবজিটা হয়ে গেল। এখন একটু মাছ রান্না করব, ছোট মাছ। এই যে নিয়ে নিলাম সব কিছু একসাথে, মানে ভিডিওটা সুন্দরভাবে করা হলো না প্রথম থেকে। আজকে একটু কাচকি মাছ রান্না করব, তাই এই যে কাচকি মাছের সাথে টমেটো, আলু, তারপর ওই যে মশলাগুলো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, টমেটো, এখন এটা দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। মানে একেবারে মাখিয়ে একবারে এখানে বসিয়ে দেবো, একটু ভেজে নেব। মানে ভেজে কি একটু এপিট ওপিট মায় যেভাবে করতো ওইভাবে রান্না করে নেবো। এইভাবে ছোটো মাছটা রান্না করলে না ভালো লাগে। আর ছোটো মাছ আমার সব সময় কেন জানি ভালো লাগে, কিন্তু এখন অনেক মাছই খাওয়া হচ্ছে না কাটার অভাবে, যেহেতু শরীরটা ভালো না। আর চাপলি মাছটা আমি খুব পছন্দ করতাম, ছোটো চাপলিটা, কিন্তু ওগুলো তো কাটা অনেক কষ্ট। আর এই যে বাবুর জন্য কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। অনেকেই আমাকে মানে এর আগে অনেকে ব্লগ দেখে বলছে, কারণ ও ছোটো মানুষ তো, ওর জন্য আর আলাদা কী রান্না করব, চিংড়ি মাছ আমরা খাই না, তাই তিনটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। আর প্লাস বাবু তো রাতে আর মাছ খাবে না, মাছ রাতে সে ডিম ভাজিই খেয়ে থাকে, সেটা চিংড়ি মাছ হোক আর যে মাছই হোক। ওই যে একটু নাড়া এপিট ওপিট করলাম, এখন ওই যে দুটো কাঁচামরিচও দিয়ে দিলাম, তারপর একটু জল দিয়ে দেবো। এই যে জলটাও দেওয়া হয়ে গেল, এখন ঢেকে দেবো, তাহলেই হয়ে যাবে। মানে ছোটো মাছ রান্না করাটা একেবারে সহজ, আর এই ছোটোগুলো তো আরও সহজ। এটা রান্না করা হয়ে গেলেই আমাদের নাস্তাও রেডি হয়ে গেছে। নাস্তাটা খেয়ে আমি আর দীপ স্কুলে চলে যাব। তবে আজকে মানে ভয়েসটা দিচ্ছি অনেক রাতে। একবার মনে করছিলাম যে আজকে ব্লগটা ছাড়বই না, হ্যাঁ, কিন্তু পরে যেন কেন জানি ভালো লাগছিল না, পরে আবার চিন্তা করলাম একটু ছিঁড়েই নিই। এই যে আমি নাস্তাটা নিয়ে বসে পড়লাম, আর রুটি আর ওই যে পেঁপে সবজি রান্না করছিলাম সেটা রেখে দিয়েছিলাম এটা, আর এই যে চা আর কলা। কলাটা যে আর কি মানে একটা প্লেটে রাখবো সেটা আর ইচ্ছে করলো না, মনে করলাম এখান থেকেই খেয়ে নিই, কারণ সময় হয়ে যাচ্ছে। তা আমরা স্কুলেও চলে গেছিলাম, স্কুল থেকেও চলে আসলাম। এটা এখন সন্ধ্যাবেলা, কারণ দীপের বাবা অনেক কিছু নিয়ে আসছে বাবুর জন্য। বাবু কেক পছন্দ করে, পেস্ট্রি কেক, সেই কেক আনলো। তারপর বাটার বন পছন্দ করে, সেটাও একটা আনলো। আবার মানে রুটিও আনলো, কারণ প্রতিদিনই তো সকালে ওঠা হয়, শুক্রবার চিন্তা করি কি একটু লেট করে উঠবো, এই কারণে আর নাস্তাটা ই করি না, মানে নাস্তাটা হাতে তৈরি করি না। ব্রেডটা থাকলে মানে যে যখন ওঠে খাওয়াটা কোনো ব্যাপার না, তাই শুক্রবার আমরা ব্রেডটাই খেয়ে থাকি। আবার মিষ্টিও নিয়ে আসলো, কারণ আমাদের ঘরে মিষ্টি আর শেষই হয় না, তারা খুবই মিষ্টি পছন্দ করে। এই যে এটা কি বলে জাফরানের মিষ্টি চমচম, সেটা নিয়ে আসলো। সেটা আবার বাবুকে একটা দিলামও, সে আবার একটা খেয়ে নিল। আমারও খেতে ইচ্ছে করছিল, কিন্তু পরে আর চিন্তা করলাম যে থাক, দরকার নেই খাওয়ার। এই যে চমচম, তবে জাফরানের মিষ্টিগুলো এখানে ভালোই লাগে, টেস্ট হয়। এখন বাবুকে একটা দিয়ে দেব, এটা বাবু খাবে। তারপরে আবার রাতের জন্য খাওয়া দাওয়ার জন্য কি করব, এই যে এখন আবার চলে আসলাম রাতের খাবারের জন্য। বাবুর জন্য ডিম ভেজে নিচ্ছে, আমাদের তো সব কিছুই আছে। এই ডিমটা ভেজে বাবু ভাতটা নিয়ে নেব, কারণ রাতের বেলা আমি ওরে খাইয়ে দেই, ভাতটা খাইয়ে দেবো, আমরাও খেয়ে নেব। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, আর আমার ব্লগগুলো কেমন লাগে অবশ্যই একটু কমেন্টস করে বলবে। আর এত কষ্ট করে যে আমার ব্লগগুলো তোমরা দেখে থাকো অনেকটা সময় ব্যয় করে, সেই জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ব্লগে। বাই।